তো আজকে ভিডিও স্পেশাল অফার কি রয়েছে?
আজকের ভিডিওতে অফার রয়েছে আটচল্লিশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র আটচল্লিশ টাকা।
যেহেতু সামনেই চৈত্র মাস রয়েছে, চৈত্র মাসের জন্য পুরোপুরি এই ভিডিওটা রয়েছে হকারের জন্য, হকার ভাইদের জন্য এই ভিডিওটা রয়েছে। আজকে ফুল দামে থাকবে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি থাকছে এবং মালের দাম থাকছে মাত্র মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা রয়েছে, মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের শাড়ি। এবং এরকম বান্ডিল দশটা করে থাকবে, এরকম দশটার বান্ডিল নিতে হবে, কেমন? এই যে দশটা করে বান্ডিল রয়েছে, দশটা বান্ডিল নিতে হবে, এটা এক পিস দু পিস বিক্রি হয় না, ঠিক আছে।
আটচল্লিশ টাকার মালটা। হুম,
এটা আশি টাকা থেকে এরকম bamboo silk, bamboo Silk রয়েছে মাত্র মাত্র আশি টাকা রয়েছে।
bamboo silk.
এই ফুল কালার গ্যারান্টি এবং রয়েছে পাক্কা বারো হাত, ঠিক আছে।
হুম,
এগুলো মেপে বিক্রি করা যাবে, এগুলো কোনো এক পিস দু পিস বিক্রি হয় না। এটা রয়েছে ছ পিস বারো পিসের বান্ডিল বা নব্বই টাকা থেকে।
নব্বই টাকা।
ছাপা রয়েছে মাত্র মাত্র নব্বই টাকা। এই যে এরকম ধরনের ছাপাগুলো পাবে মাত্র আর মাত্র নব্বই টাকা।
হুম, পুরোটাই দামের চ্যালেঞ্জ থাকছে আজকে।
পুরো পুরোপুরি দামে চ্যালেঞ্জ রয়েছে, যেহেতু সামনে চৈত্র মাস রয়েছে, চৈত্র মাসের জন্য সেল রয়েছে, ঠিক আছে।
ঈদ রয়েছে চৈত্র মাসে।
এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র নব্বই টাকা, ঠিক আছে। dutta saree kuthir সবসময় চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করে। এই যে রয়েছে এই ছাপাগুলোর দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা। যারা কোয়ান্টিটিতে নেবে, যারা কোয়ান্টিটি বেল পারচেস করবে তাদের জন্য আরো দাম কমে যাচ্ছে। আচ্ছা, আমাদের ছাপা রয়েছে, ছাপা এবং জারদৌসী চুমকি মাল রয়েছে আটচল্লিশ টাকা তো বলেছি, এবং আমাদের বেনারসি মাল রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা। এটা পুরোপুরি বস্তা বস্তা ওয়াইজ রয়েছে। এই যে এরকম ধরনের মালগুলো পাচ্ছে মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা। টাকার পরে রয়েছে আমাদের নব্বই টাকা, পাক্কা বারো হাত ছাপা থাকবে মাত্র আর মাত্র নব্বই টাকা রয়েছে। এবং এই যে এই ধরনের চেকের মধ্যে ছাপা মানে শাড়ি থাকবে মাত্র মাত্র নব্বই টাকা থাকছে।
হুম হুম
এটা রয়েছে সাউথ কটন, সাউথ কটনের মধ্যে থাকছে মাত্র মাত্র নব্বই টাকা। এবং আমাদের যে আটচল্লিশ টাকার মালটা রয়েছে এরকম বান্ডিল দশটা করে থাকবে, এরকম দশটার বান্ডিল নিতে হবে, কেমন? এই যে দশটা করে বান্ডিল রয়েছে, দশটা বান্ডিলই নিতে হবে। এটা এক পিস দু পিস বিক্রি হয় না, ঠিক আছে।
আটচল্লিশ টাকার মালটা। হুম
এটা পুরোপুরি থাকছে হকার ভাইদের জন্য, এই ভিডিওটা পুরোপুরি থাকছে হকার ভাইদের জন্য। আজকের অফার থাকছে মাত্র মাত্র আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা থেকে আমাদের শাড়ির শুরু রয়েছে এবং রয়েছে আরো কোয়ালিটি, ঠিক আছে।
হুম,
এই যে এই ধরনের ফ্যান্সি মালগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা রয়েছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা। এরকম রয়েছে আঁচলের মধ্যে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, Shop name আর অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে santipur, Gobindapur, Dutta saree kuthir, খুবই একটা পরিচিত নাম এবং পরিচিত মুখ, ঠিক আছে।
হুম হুম
এর আগেও আমাদের এই দাদার চ্যানেলে ভিডিও ছিল এবং নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে এসেছি।
হুম,
আটচল্লিশ টাকার পরে রয়েছে আমাদের আশি টাকা থেকে এরকম bamboo silk, bamboo Silk রয়েছে মাত্র আর মাত্র আশি টাকা রয়েছে।
bamboo silk.
এই ফুল কালার গ্যারান্টি এবং রয়েছে পাক্কা বারো হাত, ঠিক আছে।
হুম
এগুলো মেপে বিক্রি করা যাবে, এগুলো কোনো এক পিস দু পিস বিক্রি হয় না। এটা রয়েছে ছ পিস বারো পিসের বান্ডিল, বান্ডিল ওয়াইজ নিতে হবে, কেমন?
হুম,
এরপরে দেখিয়ে দেবো আমাদের ছাপার কোয়ালিটি। ছাপা রয়েছে মাত্র আর মাত্র আমাদের শুরু রয়েছে নব্বই টাকা থেকে, ছাপা রয়েছে মাত্র আর মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
এই যে এরকম ধরনের ছাপাগুলো পাবে মাত্র আর মাত্র নব্বই টাকা।
হুম, পুরোটাই দামের চ্যালেঞ্জ থাকছে আজকে।
পুরো পুরোপুরি দামে চ্যালেঞ্জ রয়েছে, যেহেতু সামনে চৈত্র মাস রয়েছে, চৈত্র মাসের জন্য সেল রয়েছে, ঠিক আছে।
ঈদ রয়েছে চৈত্র মাসে।
এর এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র নব্বই টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ছাপার কোয়ালিটি দেখিয়ে দিই, ঠিক আছে। এই এই এরকম ছাপাগুলো পেয়ে যাচ্ছে, পাক্কা কালার গ্যারান্টি থাকছে, প্রতিটা মালে কালার গ্যারান্টি। dutta saree kuthir সবসময় ব্র্যান্ড, ঠিক আছে। dutta saree kuthir সবসময় চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করে। এই যে রয়েছে এই এই ছাপাগুলোর দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা। যারা কোয়ান্টিটিতে নেবে, যারা কোয়ান্টিটি বেল পারচেস করবে তাদের জন্য আরো দাম কমে যাচ্ছে। এই যে দেড়শো টাকা রয়েছে, মাত্র মাত্র দেড়শো টাকা। দেখিয়ে দিতে বলবো কত সুন্দর কালেকশন রয়েছে, মাত্র মাত্র দেড়শো টাকার মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দেড়শো টাকা।
হুম
আচ্ছা, আমাদের ছাপা রয়েছে, ছাপা এবং জারদৌসী চুমকি মাল রয়েছে আটচল্লিশ টাকা তো বলেছি, এবং আমাদের বেনারসি মাল রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা। এটা পুরোপুরি বস্তা বস্তা ওয়াইজ রয়েছে। এই যে এরকম ধরনের মালগুলো পাচ্ছে মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা, বস্তা বস্তা মাল রয়েছে, ঠিক আছে। আমাদের কাছ থেকে মাল কিনতে হলে মানে ম্যাক্সিমাম বস্তা ওয়াইজ যদি মাল কেনাকাটা করেন বা বালকে বাল যদি মাল নেওয়া হয় তবে কিনা এর দাম আরো কমে যাবে।
বালকে বাল নিতে হবে।
এটা এটা আমার এখান থেকে একশো কুড়ি টাকায় নিয়ে গিয়ে শান্তিপুরে হাটে বসে বিক্রি করতে পারবে একশো কুড়ি টাকায়, এটা চ্যালেঞ্জ থাকছে।
আরও কমবে। হ্যাঁ,
এটা যদি ধরুন কলকাতা কিংবা রয়েছে শিলিগুড়ি, মালদা, আপনি এই একশো কুড়ি টাকায় মালটা বেচতে পারবেন। আমার থেকে যে কিনে একশো কুড়ি টাকায় সেটা আপনি একশো কুড়ি টাকায় বেচতে পারবেন, এরকম এরকম চ্যালেঞ্জের মধ্যে রয়েছে।
মানে এতটাই কম করে দেবেন।
এবং যারা প্রতিবন্ধী রয়েছে, প্রতিবন্ধীদের জন্য এক্সট্রা ছাড় রয়েছে। যাদের প্রতিবন্ধী প্রতিবন্ধী কার্ড রয়েছে তাদের জন্য এক্সট্রা ছাড় সবসময়ের জন্য থাকছে দত্ত শাড়ি কুটিরের থেকে। এই যে এই এরকম ধরনের মালগুলো পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকা। এরকম বেনারসি থাকছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। এছাড়াও আমাদের ব্র্যান্ডেড ছাপার মধ্যে রয়েছে, ব্র্যান্ডেড ছাপা, ঠিক আছে। এই যে মনীষার মধ্যে ক্যাটলগ ক্যাটলগ ওয়াইজের মধ্যে পেয়ে যাচ্ছ, মাত্র মাত্র দাম থাকছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। এরকম ক্যাটলগ ওয়াইজে মাল পেয়ে যাবে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা। এছাড়াও রয়েছে আমাদের পমপম জামদানি, যেটা ভাইরাল রয়েছে, এবছর পুজোয় ভাইরাল ছিল, আবার চৈত্র সেলের জন্য ভাইরাল থাকছে, মাত্র মাত্র পঁচানব্বই টাকা। ফুল এটা পমপম ঝুল রয়েছে মাত্র মাত্র পঁচানব্বই টাকা। আর একটা ছাপা দেখিয়ে দিচ্ছি মাত্র মাত্র পঁচাশি টাকা, এবং চ্যালেঞ্জের দাম থাকছে মাত্র মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এবং আমাদের ফেন্সির আরো কোয়ালিটি রয়েছে, এরকম ধরনের ফেন্সিগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র আর মাত্র পঁচাত্তর টাকা।
একদম তাই। হুম, নেক্সট।
নেক্সট দেখিয়ে দিচ্ছি কুর্তির মধ্যে, কুর্তি রয়েছে আমাদের আটচল্লিশ টাকা থেকে, মাত্র আর মাত্র আটচল্লিশ টাকা। এটারও ছটা ছ থেকে বারোটা বান্ডিল, এই এক পিস দু পিস বিক্রি হয় না, কেমন? মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে কুর্তি রয়েছে, মাত্র মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা রয়েছে। এবং রয়েছে এছাড়াও রয়েছে নাইটি, মাত্র আর মাত্র একান্ন টাকা থেকে নাইটি রয়েছে, মাত্র আর মাত্র একান্ন টাকা। এর পাঁচ পাঁচটার বান্ডিল থাকছে, মাত্র আর মাত্র একান্ন টাকা থেকে রয়েছে, মাত্র আর মাত্র একান্ন টাকা রয়েছে নাইটির কোয়ালিটি।
একদম। হুম
নেক্সট দেখিয়ে দেবো শান্তিপুরের তাঁতের শাড়ি, ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে, ঠিক আছে। এই ধরনের তাঁতের শাড়িগুলো পাচ্ছ মাত্র মাত্র পঁচাশি টাকায়, মাত্র আর মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি।
এ পুরোপুরি এই ভিডিওটা রয়েছে হকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য রয়েছে মাত্র আর মাত্র পঁচাশি টাকার মধ্যে এই তাঁত রয়েছে,
হুম শান্তিপুরি তাঁত পঁচাশি টাকা।
শান্তিপুরের তাঁত রয়েছে মাত্র আর মাত্র পঁচাশি টাকার মধ্যে।
একদম।
ফুল কালার গ্যারান্টি থাকছে এবং কোনো রিজেক্ট যদি হয়ে থাকে সেটা রিটার্নের ব্যবস্থা রয়েছে।
হুম
দত্ত শাড়ি কুটির সবসময় যেন রিটার্নের ব্যবস্থা রাখে। এই যে দেখিয়ে দিতে পারবো, লাটকে লাট মাল রয়েছে মাত্র মাত্র পঁচাশি টাকা রয়েছে, পঁচাশি টাকা রয়েছে, একশো কুড়ি টাকা আছে, একশো আশি টাকা আছে। এই যে বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের মধ্যে রয়েছে, ঠিক আছে। এছাড়াও আমি ছাপা যেটা দেখিয়ে দিচ্ছি নব্বই টাকা থেকে, নব্বই টাকার মধ্যে থেকে ছাপা শুরু রয়েছে, পাক্কা ফুল কালার গ্যারান্টি থাকছে। এই ধরনের ছাপাগুলো থাকছে মাত্র মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এগুলো থাকছে মাত্র নব্বই টাকার মধ্যে।
মাত্র আর মাত্র নব্বই টাকা থেকে ছাপা শুরু রয়েছে। এবং আমাদের শাড়ি রয়েছে পাক্কা বারো হাত কালার গ্যারান্টি চুমকি শাড়ি, ঠিক আছে, মাত্র আর মাত্র আটচল্লিশ টাকা থেকে, মাত্র আর মাত্র আটচল্লিশ টাকা।
হুম
এই যে আটচল্লিশ টাকার মালটা দেখিয়ে দিচ্ছি, এই যে মাত্র আর মাত্র আটচল্লিশ টাকা, এরকম চুমকির মধ্যে থাকছে।
হুম এ তো পুরো বেনারসির মতো মনে হচ্ছে।
হ্যাঁ, পুরোপুরি এরকম ফুল কাজের মধ্যে থাকবে, মাত্র আর মাত্র আটচল্লিশ টাকা। এছাড়াও এর দু একটা শাড়িতে থাকবে blouse piece, with blouse piece থাকছে মাত্র মাত্র আটচল্লিশ টাকা, যেটা কোনোদিনই সম্ভব নয়।
হুম হুম
আপনি এই মালটা যে কোনো জায়গায় দু থেকে আড়াইশো টাকা দাম আছে, সেই মালটা আমার আপনার আমার কাছে পাচ্ছেন মাত্র মাত্র আটচল্লিশ টাকায়।
কিন্তু আপনারা দিচ্ছেন মাত্র।
বর্তমান প্রাইস রয়েছে দু থেকে আড়াইশো টাকা।
হুম
আর নেক্সট আরেকটা ছাপা দেখিয়ে দিই, এটার দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকার। এই যে দেড়শো টাকার মধ্যে রয়েছে, এটারও কালার গ্যারান্টি রয়েছে, প্রতিটা মালের আমার গ্যারান্টি থাকছে মাত্র মাত্র দেড়শো টাকা।
হুম
এরকম ধরনের ছাপাগুলো আসবে মাত্র মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র আর মাত্র দেড়শো।
হুম একদমই তাই,
আমাদের ছাপা শুরু রয়েছে নব্বই টাকা থেকে, চৈত্রর সেল, পুরো চ্যালেঞ্জের প্রাইস রয়েছে।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস। হুম হুম
দত্ত শাড়িগুলি সবসময়ের জন্য চ্যালেঞ্জের প্রাইস থাকে। এবং আমাদের নাইটি রয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা, একান্ন টাকা, ঠিক আছে, এবং আপ টু আড়াইশো টাকা অবধি মাল পেয়ে যাবেন।
একদমই তাই।
কুর্তি আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে, কুর্তি শুরু রয়েছে আটচল্লিশ টাকা।
হুম
যে দাদার ভাইরা ব্যবসা করতে চাইছেন এবং ভাবছেন যে ব্যবসা করবে, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, সঠিক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, সঠিক প্রতিষ্ঠানের জন্য আজকের এই ভিডিওটা রয়েছে।
হুম হুম
পুরোপুরি অফার, ফুল দমে অফার রয়েছে, ঠিক আছে।
হুম
যারা ভাবছে যে বাড়িতে বসে রয়েছে আসতে পারছো না, তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি, বাড়িতে মাল যাবে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন, কেমন।
হুম হুম
তার জন্য পারচেজিং করতে হবে আপনার দু হাজার টাকা, দু হাজার টাকার নিচে কোনো সিওডি হয় না, দু হাজার টাকার ঊর্ধ্বে গেলে আপনি সিওডি করতে পারবেন, বাড়িতে মাল যাবে তারপরে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে।
একদম।
প্রতিটা কাস্টমারদের জন্য এই সুবিধাটা রয়েছে।
হুম
এবং প্রতি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় রয়েছে মানে full free delivery charge, পুরো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকছে।
এটা শুধুমাত্র দত্ত শাড়ি কুটির দিয়ে থাকে।
একদম। হুম হুম একদমই তাই। নেক্সট।
নেক্সট তাঁতের শাড়ি রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা রয়েছে তাঁতের শাড়ি, এরকম পাক্কা বারো হাত শান্তিপুরের তাঁত, জানেনই ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকায় রয়েছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকায় শুধুমাত্র দত্ত শাড়ি কুটির দিয়ে থাকে, মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে রয়েছে।
হুম একদম। হুম
এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
হুম
এবং শাড়ি শুরু রয়েছে মাত্র আমাদের আটচল্লিশ টাকা থেকে, আটচল্লিশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, কেমন।
হুম হুম
এই যে জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকা। এই দাদার চ্যানেলে এর আগেও ভিডিও ছিল, এর আগেও ভালো রেসপন্স পেয়েছি, আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম
মাত্র মাত্র আমাদের শাড়ি শুরু রয়েছে আটচল্লিশ টাকা থেকে।
হুম
যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদের অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে। আমাদের ঠিকানা রয়েছে Santipur Gobindapur Dutta saree kuthir, হুম, আর জানতে অবশ্যই কল করবেন, একবার হলেও ভিজিট করবেন দত্ত শাড়ি কুটিরে।
হুম হুম হুম
আমাদের প্রতিষ্ঠান রয়েছে Santipur গোবিন্দপুরে।
একদমই তাই। এছাড়াও তো অনেক স্টক আছে, সব তো এক ভিডিও দেখা সম্ভব না শেষ করা।
একদমই একদমই। এছাড়াও বহুত স্টক আছে, আমি দেখিয়ে দিতে বলবো। এই যে লাটকে লাট মাল রয়েছে, এইগুলো পুরোপুরি তাঁতের শাড়ি রয়েছে, শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত, সবাই জানেন, সবাই খুবই মানে পরিচিত, দত্ত শাড়ি কুটির একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম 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 হুম
প্রতিটা কাস্টমারদের জন্য বলছি একবার হলো ভিজিট করবেন। আর এটা পুরোপুরি রয়েছে হকার ভাইদের জন্য, যেসব হকার ভাইরা কম দামের মধ্যে মাল চান তাদের জন্য আজকে মাল রয়েছে অল্প পুঁজিতে।
আচ্ছা, অল্প পুঁজিতে বিজনেস করার জন্য।
খুবই সীমিত পুঁজিতে কেউ পাঁচশো হাজার টাকা থেকেও শুরু করতে পারে।
একদম।
আমার এখানে মানে এসে আপনি দুশো টাকারও মাল নিয়ে যেতে পারবেন, দুশো টাকার মাল নিয়ে গিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
হুম। একদম।
যে দাদা ভাইরা পুরো বেকার রয়েছেন, বেকার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
হুম।
আমাদের শাড়ি শুরু রয়েছে মাত্র মাত্র আটচল্লিশ টাকা, দশটা শাড়ির দাম পড়বে চারশো আশি টাকা, মাত্র মাত্র চারশো আশি টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, আপনার ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যেতে পারে।
একদম। একদম। একদমই তাই। আচ্ছা, তো ভিডিও শেষে কী বলবেন?
আচ্ছা, ভিডিও শেষে এটাই বলতে চাইছি যে একবার হলো dutta saree kuthir visit করবেন, এবং একটা ভিডিওতে সব ধরনের মাল দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
হুম।
আপনারা আসুন, দেখুন, ঠিক আছে, ভালো লাগলে তবেই নেবেন।
হুম।
এবং এই ভিডিওতে থাকছে পুরোপুরি মানে হোলসেল, হোলসেল প্রাইসে, এখানে কোনো রিটেল হয় না, এক পিস দু পিস মাল বিক্রি হয় না, ঠিক আছে।
দামের চ্যালেঞ্জ। হুম। আচ্ছা।
এটা থাকছে ছ পিস বারো পিসের বান্ডিল, বান্ডিল ওয়াইজ মাল নিতে হবে।
হুম।
এবং এটা থাকছে পুরোপুরি হকার ভাইদের জন্য। হকার ভাইদের জন্য যাদের ভিডিওটা দেখতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন না, তারা অবশ্যই ফোন করবেন, কল করবেন, ঠিক আছে।
হুম। হুম।
আমাদের ঠিকানা রয়েছে santipur Gobindapur, আমি রয়েছি অমিত। এর আগেও আমার ভিডিও ছিল, আবারও নেক্সট টাইম ভিডিও নিয়ে আসছি।
হুম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার দাদা।